ভাই লাইভে যে জয়েন হয়েছেন একটু গ্রুপে শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা। শর্ট বল সজোরে হাঁকিয়েছেন, লম্বা একটি ছয়। প্রথম বল খেলতে নেমেই প্রথম বলে ছয় মারিয়ে দিল। ভাই একটু লাইভটা শেয়ার করে দাও, গ্রুপে একটু লাইভটা শেয়ার করে দাও। পরবর্তী বল সোজা ব্যাটে খেলেছেন রাজু, সেখানে ফিল্ডার গহর প্রস্তুত। নতুন ওভারের খেলা শুরু, বোলিং আছে সানি, ব্যাটিং এ রাজু সপাটে হাঁকিয়েছেন, সোজা ব্যাটে খেলেছেন একদম ফিল্ডারের মাথার উপর দিয়ে। বড় একটি ছয় দেখতে পেলাম আমরা রাজুর ব্যাট থেকে। যোগাযোগ করে ক্যাপ নিয়ে নিও। পরবর্তী বল বোলিং এ সানি, আবারও অফ সাইডে অসাধারণ একটি শট দেখতে পেলাম, একদম কাভারের বুক চিতিয়ে সুন্দর একটি চারের মার দেখতে পেলাম আমরা রাজুর ব্যাট থেকে। পরবর্তী বল বোলিং এ সানি, শর্ট বল সপাটে হাঁকিয়েছেন, ফিল্ডার বলের পিছনে দৌড়াচ্ছে এবং আরো একটি চার, আরো একটি চারের মার দেখতে পেলাম। পরবর্তী বল বোলিং সানি এবং লেগ সাইডে পুশ করে দিয়ে একটি রান। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। পরবর্তী বল গহর অফ সাইডে সুন্দরভাবে সুন্দরভাবে অফ সাইডে গ্যাপ দেখে ঠেলে দিয়ে চারটি রান সংগ্রহ করে নিলেন রাজু, দেউতির এক কৃতি সন্তান। আমাদের সঙ্গে যুক্ত আছেন। পরবর্তী বল কিছুটা পেরিস্কোপ শট খেলার চেষ্টা আমরা দেখলাম রাজুর কাছ থেকে। পরবর্তী বল এবং সপাটে হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা, কিন্তু ফিল্ডার প্রস্তুত থাকায় একটি রান নিয়ে সংযুক্ত। আমরা আমাদের অতিথির বসার চেয়ারটি রাখবো এবং অসাধারণ একটি শট, বলতে না বলতে রাজু অফ সাইডে গ্ল্যান্স করে দিয়ে আরো একটি চার। অসাধারণ ক্লাস দেখিয়ে চলেছেন এই রাজু।
এ পাটোয়ারি
ওয়ে সেভ, সেভ, সেরা সেভ ভাই।
ঢাকায় থাকলে কি আছে,
আর একটি ছয় দেখতে পারলাম আমরা রাজুর ব্যাট থেকে।
ও শিট, দেখি নাই।
পরবর্তী বল এবং সোজা ব্যাটে চারের সম্ভাবনা কিন্তু না, মেসেজ করো।
আমার লাগবে ভাইয়া, আমি কথা কব।
পরবর্তী বল এবং সবাই হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং মাথার উপর দিয়ে 6-6টি রান। রাজুর ব্যাট থেকে 6-6টি রান দেখলাম আমরা। আরো ফেরদৌস বালার ডিগি। পরবর্তী বল লেগ সাইডে গ্ল্যান্স করে দিয়ে আরো একটি রান। এক্ষেত্রে আমরা রাজু আহমেদের অর্ধশত দেখতে পেলাম। ভাই, সরো।
এই মার দিয়ে দাও, বাইরে দাও।
50 রানের ঝলঝলে ইনিংস দেখতে পেলাম আমরা রাজুর কাছ থেকে। কংগ্রাচুলেশন রাজু তার অর্ধশত রান পূরণ করার জন্য। ওপেনিং নেমে এখন পর্যন্ত খেলে যাচ্ছেন এই রাজু।